দশজন লোক প্রত্যেকে প্রত্যেকের সাথে করমর্দন করলে করমর্দন সংখ্যা কত হবে? আজকে আমরা সমাবেশের এই প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। আসলে আমি বিন্যাস ও সমাবেশের পূর্ণাঙ্গ একটি সিরিজ ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু আমার পিসিতে সমস্যার কারণে সেই ভিডিওগুলো এখন আর আপলোড দেওয়া সম্ভব হচ্ছে না। আজকে আমরা এই প্রশ্নের সমাধান করব। বিন্যাস নির্ণয়ের যে সূত্রটি আমরা জানি সেটি হচ্ছে NCR equal to n factorial by n minus r factorial। আর আমরা সমাবেশ নির্ণয়ের জন্য এই সূত্রটির শুধু একটি জায়গায় চেঞ্জ করে আমরা এই সমাবেশ সংখ্যা নির্ণয় করব। তাহলে আবার NCR সমান লিখব n factorial r factorial n minus r factorial। যদি আমাদের বিন্যাস নির্ণয় করতে হয় তাহলে এই সূত্র প্রয়োগ করব, আবার যদি সমাবেশ নির্ণয়ের জন্য বলা হয় তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করব। এই দুটি সূত্রের মধ্যে কেবল এই আর ফ্যাক্টোরিয়ালেই শুধু তফাৎটা রয়েছে, আর বিন্যাস নির্ণয়ের সময় আমাদের শুধু আর ফ্যাক্টোরিয়াল দ্বারা গুণ করলেই হয়ে যাবে। এখন আমরা পূর্বের একটি ক্লাসে কোনটি হলে বিন্যাস নির্ণয় করতে হবে আর প্রশ্নে কোনটি দেওয়া থাকলে সমাবেশ নির্ণয় করতে হবে সে নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করেছি। আজকে আমরা যদি করমর্দন সংখ্যা নির্ণয়ের জন্য বলা হয়, কোনো কমিটির সদস্য সংখ্যা নির্ণয়ের জন্য বলা হয়, অথবা কয়টি ম্যাচ হবে তা নির্ধারণ করার জন্য বলা হয়, তাহলে আমরা সমাবেশ নির্ণয় করব। এখানে যেহেতু 10 জন লোকের প্রত্যেকে প্রত্যেকের সাথে করমর্দন করার সংখ্যা নির্ণয়ের জন্য বলা হয়েছে, তাহলে আমরা কি করব? এই সমাবেশ নির্ণয় করব। তাহলে আমরা বিন্যাস নির্ণয় যখন করেছিলাম সেখান থেকে জানি এন মানে হচ্ছে মোট উপাদান সংখ্যা আর আর মানে হচ্ছে আমরা কয়টি সংখ্যা নিয়ে বিন্যাস বা সমাবেশটি সাজাবো সেটি। এখানে দেখেন 10 জন লোক, এখানে এন এর মান হচ্ছে 10, আবার আর যেহেতু করমর্দন করার কথা বলা হয়েছে, করমর্দন করতে হলে অবশ্যই দুটি লোককেই করমর্দন করবে, তাই আমরা আর এর মান 2 ধরে নেব, আর সমান হবে 2। তাহলে 10 C2 equal to হবে কত? N factorial. N factorial মানে 10 factorial 2 factorial into 10 minus 2 factorial, তাহলে হবে 10 into 9 into 8 factorial 2 factorial, 10 থেকে 2 গেলে হবে ইন্টু 8 ফ্যাক্টোরিয়াল। এই 8 ফ্যাক্টোরিয়াল এই 8 ফ্যাক্টোরিয়াল কাটা যাবে, 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2, 2 দ্বারা 10 কে কাটলে হবে 5, 5 নং 45। তাহলে মোট করমর্দন সংখ্যা হবে 45টি। যদি আজকের ক্লাসটি বুঝে থাকেন তাহলে এই যে 20 জন লোক প্রত্যেকে প্রত্যেকের সাথে করমর্দন করলে করমর্দন সংখ্যা কত হবে তা কমেন্টে জানাবেন।